সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? যে সকল পুরুষেরা প্যানিসটাকে বড় মোটা করে সঙ্গীকে আনন্দ মজা দিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই জাম্বু প্রোডাক্টটা কিন্তু খুবই কার্যকরী। এটা হচ্ছে 5 mm মোটা, অর্থাৎ আপনি এটা যখন প্যানিসে পরবেন তখন সবথেকে বেশি প্যানিসটা মোটা হবে। তো এটা যাদের প্যানিসের সাইজটা 4 ইঞ্চির কম ছোট এবং 4 ইঞ্চির কম হচ্ছে মোটা, তাদের জন্য কিন্তু জাম্বু কন্ডম কিন্তু জাম্বু 3টা কিন্তু সবথেকে বেশি পারফেক্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার টোটাল টপ টু বটম কিন্তু 6 ইঞ্চি লম্বা, কিন্তু মাথা কিন্তু 1 ইঞ্চি ভরাট করা আছে, অর্থাৎ 1 ইঞ্চি ভরাট করা বাদ দিলে এটা কিন্তু 5 ইঞ্চি। তো এখানে আবার লক সিস্টেম একটু বাদ দিলে আপনার প্যানিসের সাইজটা যদি 4 ইঞ্চি বা 4 ইঞ্চির ছোটো হয় তাহলে কিন্তু আপনি এটা অনায়াসে সুন্দরভাবে পরতে পারবেন। তো অনেকেই বলতে পারে ভাই আমার প্যানিসের সাইজ তো হচ্ছে 4 ইঞ্চি থেকে বড়, আমি কি এটা পরতে পারবো না? হ্যাঁ, অবশ্যই আপনি এটা পরতে পারবেন। দেখেন এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু এই যে স্টিচ করে, হ্যাঁ, এটা ইলাস্টিকের মতো, এটা কিন্তু টানলে লম্বা হয়, সুতরাং আপনার বড় থাকলেও আপনি পরতে পারবেন। আর যদি আপনি এর থেকে বেশি বড় প্রোডাক্ট চান যে ভাই আমি এর থেকে বেশি মোটা প্রোডাক্ট চাই, সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স আপনি আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে জাম্বু 2। এই জাম্বু 2টা কিন্তু দেখেন এটা কিন্তু 10 mm মোটা এবং এটা কিন্তু সব থেকে বড়, এর থেকে বড় প্রোডাক্ট মার্কেটে আর কোথাও পাওয়া যায় না। এটা টপ টু বটম 8 ইঞ্চি লম্বা এবং এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি লম্বা। সব থেকে যারা বেশি বড় চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে জাম্বু 2টা কিন্তু সব থেকে পারফেক্ট একটা প্রোডাক্ট, মাথায় এটা 1.5 ইঞ্চি ভরাট করা আছে, তো এটা নিতে পারেন আপনারা তাহলে। সো যাদের ছোট তারা কিন্তু এটা নেবেন, এটাও লক করে রাখা যায়, এই যে লক করে রাখা যায়। এবং যাদের একটু চিকন বেশি, যাদের বেশি চিকন তারা কিন্তু আমাদের এইটা ব্যবহার করবেন, এই জাম্বু 3টা ব্যবহার করবেন। দেখেন এই যে অনলি যাদের 3 ইঞ্চি, 1 সুতো, 2 সুতো, এটা মিনিমাম, এটা কিন্তু আমি মিনিমাম বলেছি। আপনার মোটা হলে আপনি পরতে পারবেন, কারণ এগুলো তো ইলাস্টিকের মতো। হ্যাঁ, তো এই প্রোডাক্টের সাথে একটা লুব্রিকেন্ট জেল ফ্রি আছে। আপনারা এই প্রোডাক্টটা অর্ডার করলে এরকম একদম হুবহু এরকম প্রোডাক্ট পাবেন। ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকবে, ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকা অবস্থায় আপনারা কিন্তু প্রোডাক্টটা দেখে চেক করে রিসিভ করতে পারবেন। সো আমাদের এই জাম্বু 3 কন্ডমটা অত্যন্ত কোয়ালিটিফুল এবং খুবই ভালো একটা প্রোডাক্ট। আপনারা যারা এর আগে নিয়েছেন তারা কিন্তু অত্যন্ত ভালো বলেছে আমাদের এই জাম্বু 3 কন্ডমটা, কারণ জাম্বু 3টা ওভারঅল সবাই ব্যবহার করতে পারে। জাম্বু 1 ব্যবহার করতে হলে প্যানিসের সাইজ আপনার 4.5 ইঞ্চির বেশি বড় হতে হবে এবং 4.5 ইঞ্চি বেশি মোটা হতে হবে। কিন্তু জাম্বু 3টা ব্যবহার করার জন্য কিন্তু আপনার 4 ইঞ্চির ছোট হলেও কিন্তু আপনি এটা অনায়াসে সুন্দরভাবে পরতে পারবেন। সো আমাদের এটা খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো প্রোডাক্ট আমাদের এই যে জাম্বু 3 প্রোডাক্টটা। আপনারা চাইলে আমাদের প্রোডাক্টটা নিতে পারেন। আমরা সমস্ত বাংলাদেশে এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এটা ডেলিভারি করছি। ডেলিভারি ম্যান আপনার ঠিকানায় যাবে, আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে দেখে শুনে আপনার প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। এই প্রোডাক্টের সাথে একটা ছোটো একটা লুব্রিকেন্ট জেল ফ্রি আছে। আর যদি আপনারা এক্সট্রা লুব্রিকেন্ট জেল চান তাহলে কিন্তু আপনারা আমাদের এই যে আমাদের 100 ml যে 100 ml এর যে লুব্রিকেন্ট জেল আছে, আপনি কিন্তু এই লুব্রিকেন্ট জেলটা কিন্তু ইউজ করতে পারেন। এই একটা লুব্রিকেন্ট জেল হলে আপনি এটা মিনিমাম 6 মাস 1 বছর পর্যন্ত এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এই লুব্রিকেন্ট জেল দিয়ে হয়ে যাবে। আর এখানে যে পাতা লুব্রিকেন্ট জেল আছে এটা দেখা যাচ্ছে যে 2-4 বার ব্যবহার করলে লুব্রিকেন্ট জেলটা শেষ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই জাম্বু 3 প্রোডাক্টটা চাচ্ছেন তারা দ্রুত আমাদের কাছ থেকে অর্ডার করে প্রোডাক্টটা নিয়ে নেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।